নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরের আরেকটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। অনেক সময় এমন হয় যে ডালের পাতে কি ভাজা রাখবো বুঝতেই পারি না, হয়তোবা সেদিন নিরামিষ খেতে ইচ্ছা করে। তো তার জন্য কিন্তু আজকের রেসিপিটা দেখুন, দেখতে কিন্তু একদম মনে হচ্ছে না মাছের রিং সাইজ, তবে এটা কিন্তু একদম একটা সম্পূর্ণ ভিন্ন রেসিপি, একদমই নিরামিষ রেসিপি, কোনো মাছও না। তো আজকে এই জন্য আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম, আসুন দেখতে থাকি। তো প্রথমেই আমি কিন্তু এখানে নিয়েছি দেখুন কুমড়ো শাকের পাতা, অর্থাৎ যে মিষ্টি কুমড়োটা আমরা খাই সেই মিষ্টি কুমড়োর পাতা। তো তার জন্য দেখুন পাতাটা কিন্তু সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, আর এখান থেকে এইভাবে একটা ছাল উঠিয়ে নিচ্ছি যাতে শক্ত না থাকে। আর এখানে মুসুর ডাল কিন্তু আমি ভিজিয়ে রেখেছি 2 ঘন্টার মতো। ডালটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এখন দেখুন এটা আমি মিক্সিতে নিচ্ছি, এতে আমি দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিচ্ছি আমি কয়েকটা কাঁচা ঝাল। এখন একটা ঠিক একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা এমন হবে, একদম ফিনিশ না, অর্থাৎ একদম মসৃণ পেস্ট হবে না, তো একটু দানা দানা থেকে যাবে, তাহলে কিন্তু মুখে সেটা পড়বে আর ভালোও লাগবে। তো দেখুন পেস্টটা এইভাবে নামিয়ে নিয়েছি, আর এতে আমি অল্প পরিমাণ একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4-5 চামচের মতো চালের গুঁড়োটা দিয়েছি, দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার কারণে আপনার একটা জিনিস হবে যে আপনার মচমচে যে ভাবটা সেটা আসবে। এমনিতেও মসুর ডাল তো আমরা যখন ভাজি বা মসুর ডালের বড়া করি তখন তো এমনিতেই মচমচে হয়, আর যখন আমি এখানে চালের গুঁড়া দিচ্ছি তখন কিন্তু আরও বেশি সেটা ভালো হবে। তো লবণও দিয়ে নিয়েছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন দেখুন পাতাটা এভাবে পাতিয়ে আমি কিন্তু এই পাতাতে সুন্দর করে গায়ে হলুদ দেওয়ার মতো করে এটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু একদম নরম হাতে খুব আস্তে আস্তে মাখাতে হবে। তো এইভাবে আবার একটা পাতা দিচ্ছি, একটু খেয়াল রাখলে বুঝতে পারবেন। দিয়ে একটু হালকা করে চাপ দিয়ে আমি কিন্তু এর উপরে আবার এই ব্যাটারটা নিয়ে নিচ্ছি। তো এভাবে আমি 4টা পাতা দিয়েছি। আপনারা চাইলে এর কমও দিতে পারেন বা এর বেশিও দিতে পারেন, তবে এরকম কাছাকাছিই রাখবেন, তাহলে বেশি পাতা যদি দিয়ে ফেলেন তাহলে ভিতরটা কাঁচা থেকে যেতে পারে বা ভিতরটা বেশি মচমচে নাও হতে পারে। তো এইভাবেই করে নেবেন, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে করে আমি 4টা পাতা দিয়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক রেসিপি। আপনারা এই রেসিপিটা ডালের পাতে খেতে এত অসাধারণ লাগে, আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই রেসিপিটা খেয়ে। এই রেসিপিটা কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে ডালের পাতে খেতে, তো এই জন্য আপনাদের সামনে আজকে এই রেসিপিটা নিয়ে আসলাম আমি। এবার দেখুন এইভাবে রাউন্ড করে আমি এটা মুড়িয়ে নিচ্ছি।
একটু আলতো করে মোড়াবেন, তারপরে একটা সুতো দিয়ে এভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে দেখবেন জিনিসটা একদমই ঠিকঠাক হয়ে গিয়েছে। তাহলে আপনি যখন মোড়াতে থাকবেন তখন হয়তো আপনার মনে হতে পারে যে না, এটা খুলে যাবে, কিন্তু না, এটা খুলবে না। এটা যখন সুতো দিয়ে আপনি মোড়াবেন তখন কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখুন, একটা স্ট্রেইনার নিয়ে নিচ্ছি এভাবে, নিচে কিন্তু জল ফোটাতে দিয়েছি, আর স্ট্রেইনারের উপরে কিন্তু আমি এই জিনিসটা রাখবো, রেখে আমি জাস্ট একটু ভাপ দিয়ে নেব। এখন দেখুন, ভাপ দেওয়ার পরে এভাবে আমি রাউন্ড করে কিন্তু কেটে নিয়েছি। জিনিসটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে, অতটা নরম নেই, যেহেতু আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন তেলে এটা জাস্ট ভেজে নিতে হবে, এপিট ওপিট করে ব্রাউন করে একটু সময় নিয়ে ভাজবেন এই জিনিসটা। একটু সময় নিয়ে না ভাজলে ভেতরটা হয়তো কাঁচা থেকে যেতে পারে। জিনিসটা এত অসাধারণ খেতে, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাদের জানাবেন যে কেমন লেগেছে। ভালো লাগলে আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড দিতে অনেক আগ্রহী হব। তো আপনারা পাশে থাকলেই এটা সম্ভব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আরও অনেক নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে।